রায়গঞ্জের আইডিয়াস ক্রিকেট ক্লাবের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় টি টোয়েন্টি ফরম্যাটে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো শনিবার। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে রায়গঞ্জের দুটি টিম, ক্লাব বিপিএস বনাম অভিযান ক্লাব। প্রথমে ব্যাট করে অভিযান ক্লাব একশো আটানব্বই রান করে। জবাবে ব্যাট করতে নেমে বিপিএস প্রয়োজনীয় রান তুলে তিন উইকেটে জয়লাভ করে।
প্রতি বছরের মতো এবার পঞ্চম হচ্ছে আশিস গুপ্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন এবং অভিজিৎ পাল ও অলোক মুখার্জি স্মৃতিতে রানার্স আপ কাপ টুর্নামেন্ট।
কি ফলাফল দাঁড়াবে?
ফলাফলে আজকে চূড়ান্ত পর্যায়ে খেলা ছিল, সেই চূড়ান্ত পর্যায়ের খেলাতে আজকে ক্লাব বিপিএস চ্যাম্পিয়ন হলো এবং রানার্স হলো হচ্ছে অভিযান ক্লাব।
কি বার্তা দিবেন এরকম cricket একটা আয়োজন করে?
আমরা চির আমরা মূলত যে ক্লাবটা, সেই ক্লাবটা হচ্ছে cricket নিয়েই আমরা থাকি। আমাদের জন্মলগ্ন থেকে আমরা সকলেই খেলোয়াড় এবং আমরা সবাই ক্রিকেটের প্রতি ফ্যাসিনেটেড আর কি। সেক্ষেত্রে আমরা সবসময় চাইবো যে জেলার এ জেলার এ জেলার cricket কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তবু এই জেলার খেলাধুলাকে যাতে ক্রিকেটকে অন্তত এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে সেটা পালন করে যাব।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বর।